ওনাকে জিজ্ঞেস করবেন তো ওনার হাতের অ্যাপেল ফোনটা আছে, তাহলে কোথা থেকে কিনেছেন? ভাতা যদি না দেন, বিনে পয়সায় কেউ দিয়েছে? আর এখনকার দিনে যদি কেউ বিনে পয়সায় দেয়, সে ধান্দা ছাড়া দেবে? ধান্দাটা কি মুখ্যমন্ত্রীকে বলতে বলুন, কে দিয়েছে অ্যাপেল ফোনটা? শাড়ি পরেন, ডিজাইন ডিজাইন করা শাড়ি পরেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে শাড়ি পরেন, আপনারা কেউ বাজার থেকে এক কপি আমাকে কিনে এনে দিতে পারবেন ওই সেম শাড়ি? আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করছি, ওই সেম ডিজাইন সেম কালারের শাড়ি আর এক পিসও বাংলার কোথাও বাজারে পাবেন না। তার মানে কি ওটা ওটা ডিজাইন করা শাড়ি। আচ্ছা, ডিজাইনার কি বিনা পয়সায় দেয়? কোথা থেকে টাকা আসে? ভাতা নিচ্ছি না, তার মানে কি ও মুখ দিয়ে খাচ্ছি না, স্ট্র দিয়ে চুরি করছি, যদি মুখে না লাগে শর্টটা, তো স্ট্র দিয়ে চুরি করে খাচ্ছে।
বিজেপি মহিলাদের অসম্মান করে, সেটা সব জায়গায় বারবার প্রমাণিত। ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে যে ধরনের শব্দ, যে ধরনের দৃষ্টিভঙ্গি বিজেপির ট্রেনি সভাপতি sukanta majumdar প্রয়োগ করছেন, তা দ্বিধাহীনভাবে নিন্দনীয়, প্রতিবাদযোগ্য। মুখ্যমন্ত্রী খুব স্পষ্টভাবে তার জীবনযাত্রার কথা বলে দেন। তিনি সাংসদ হিসেবে তিনি ওই বেতন, পেনশন, মুখ্যমন্ত্রীর বেতন, সুযোগ সুবিধা এগুলো তিনি নেন না। তার বিপুল সংখ্যক বই, তার লেখা গান, সিডি এগুলো বাবদ যে রয়্যালটি থাকে সেগুলো দিয়ে তার দিব্যি চলে যায়। কখনো তিনি লোককে কিছু উপহার দেন, ছোটখাটো যেটা পছন্দ হয়। সেখানে এই sukanta majumdar বলছেন ওনার হাতে ফোন কি করে চলে, কি করে, কি ধান্দা করেন। ধান্দা, এটা ভাষা? কোনো মহিলা সম্পর্কে এই ধরনের শব্দ প্রয়োগ এটা বিজেপিরই একমাত্র মানায়। যারা মহিলাদের কোনো সম্মান দেয় না, দিতে জানে না, তাদের মানসিকতাই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সৃষ্টিশীলতার মধ্যে থেকে যেগুলি বাণিজ্যিকভাবে বিক্রি হয়, তার যে বাণিজ্যিক শর্তে রয়্যালটি পান, তাই দিয়ে তার নানা রকম কাজকর্ম টুকটাক টুকটাক যা চলে, আর ওনার প্রয়োজন অত্যন্ত কম। ফলে এটা সবাই জানেন, সারা বাংলার মানুষ জানেন, সারা ভারতবর্ষের মানুষ জানেন, সারা পৃথিবীর যারা বাংলা সম্পর্কে খবরাখবর রাখেন প্রত্যেকে জানেন। কিন্তু এই ধান্দা শব্দটা যে ব্যবহার করলেন sukanta majumdar, একটা কুরুচিকর কুৎসিত শব্দ, নিজেদের মনের মধ্যে মহিলাদের সম্মান না দেওয়ার যে প্রবণতা কাজ করছে, সেটারই ধারক বাহক এই অপবিত্র sukanta majumdar.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।